অনেক দিন আগের কথা, একটি ছোট্ট গ্রামে বাস করত এক বৃদ্ধ চাষি। তার ছিল কিছু কৃষি জমি। এ জমিতে সে গমের চাষ করত এবং গম থেকে তৈরি রুটি খেয়ে জীবন ধারণ করত। প্রতি বছর তার জমিতে প্রচুর গম হতো। কৃষক তার উৎপাদিত গম বড় বড় বস্তায় ভরে ঘরের এক কোণায় রেখে দিত। একদিন দুটি ইঁদুর এই গম দেখতে পেল এবং সঙ্গে সঙ্গে তারা একটা পরিকল্পনা আঁটল। তারা ঘরের দেওয়ালে একটি গর্ত করল। কৃষক বাইরে চলে গেলেই ইঁদুর দুটি গর্ত থেকে বেরিয়ে আসতো এবং বস্তা ছিদ্র করে গম বের করে নিজেদের গর্তে নিয়ে যেত। এভাবে দিন যেতে থাকলো এবং এক সময় অনেক গম তাদের গর্তে জমা হলো। একদিন এক ইঁদুর অপর ইঁদুরকে বলল, শোনো বন্ধু, আমরা অনেক গম জমা করেছি। কৃষক জানার আগে আমাদের গম নেওয়া বন্ধ করা উচিত, আর তা না হলে আমরা বিপদে পড়ে যেতে পারি। দ্বিতীয় ইঁদুরটি বলল, তুমি এসব কি বলছো? আমরা কখনো এমন সুযোগ আর পাবো না। কৃষক জানার আগে চলো আমরা আরও গম মজবুত করি, ভয় পাওয়ার কিছু নেই। প্রথম ইঁদুরটি বলল, আমি আর তোমার সঙ্গে আসতে চাই না, কারণ আমি আমার জীবনকে বিপদের মুখে ঠেলে দিতে চাই না। জবাবে দ্বিতীয় ইঁদুর বলল, তুমি আস্ত একটা ভীতু। আগামীকাল থেকে আমি একাই এখানে আসব এবং গম নিয়ে গর্ত ভর্তি করব। তোমার মতো একজন ভীতু বন্ধুর আমার প্রয়োজন নেই। পরের দিন থেকে লোভী ইঁদুরটি তার নিজের জন্য আরও গম সংগ্রহ শুরু করলো। একদিন কৃষক মনে মনে সিদ্ধান্ত নিল যে তার গমের বস্তাগুলো পরীক্ষা করে দেখবে।
গমের বস্তার কাছে গিয়ে কৃষক দেখতে পেল সবগুলো বস্তাতে শুধু ছিদ্র আর ছিদ্র। এতে তার খুব রাগ হলো। সেই ইঁদুর ধরার জন্য একটি ফাঁদ বস্তার কাছে পেতে রাখলো। লোভী ইঁদুরটি যখন গম নিতে বস্তার কাছে এলো, অমনি সেই ফাঁদে আটকা পড়ে গেল। তারপর কৃষকের হাতে জীবন গেল লোভী ইঁদুরের।